আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mart Pigeon House এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলে এসলাম আরও একটি নতুন সেলিং ভিডিও নিয়ে। যারা আমার কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার বাসায় এসে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওতে অসংখ্য ডিম বাচ্চা সহকারে কবুতর থাকবে ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একজোড়া কালদম পেয়ার। আসলে নটটা হচ্ছে কালদম, মাদিটা হচ্ছে সিলভার দম। এটা হচ্ছে মাদিটা, সিলভার দমটা হচ্ছে মাদি, আর কালদমটা হচ্ছে নর। পুরাই ফ্রেশ দেখতে পাচ্ছেন। ওদের গেট আপটাও কিন্তু মাশাল্লাহ। নর মাদি দোনোটাই স্ট্যান্ডিং দেখেন আপনারা, কোয়ালিটি মাশাল্লাহ কোয়ালিটি। আপনারা চাইলে নর্মাদি সিঙ্গেল ভেঙে নিতে পারেন, কারণ যেহেতু একটা কালদম একটা সিলভার দম। তো কেউ যদি নটটা নিতে চান তা কোনো দামাদামি হবে না, একদম 400 টাকা। কোনো দামাদামি করা যাবে না, একদম 400 টাকা। আর যারা মাদিরা নিতে চান সিলভার দম মাদিটা একদম পড়বে 1000 টাকা। আর কেউ যদি পেয়ার নিতে চান পেয়ারটা পড়বে একদম 1200 টাকা, কোনো দামাদামি করা চলবে না, একদম 1200 টাকা পড়বে পেয়ারটা। এটা হচ্ছে পাঙ্কি পেয়ার, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। কালার সাইজ আলহামদুলিল্লাহ বিগ সাইজের কবুতর দুটাই। এই যে মাদিটা আর এই হচ্ছে নর। মাদি নরের দুটার গেট আপ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি কেউ এই পেয়ারটা নিতে চান তো দামাদামি করতে পারবে না, একদম 2500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম 2500। ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। আমি নিজেও ডিম বাচ্চা করছি, কোনো সমস্যা হয় নাই। আপনারাও যদি নেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ডিম বাচ্চা করতে পারবেন। স্ট্যান্ডিং দেখছেন নর মাদি দুইটা কিন্তু একবারে সে লেভেলের। এটা হচ্ছে মুসালদম পেয়ার, মাদিরা হচ্ছে কালো মুসালদম, চুইঠাল কিন্তু, হ্যাঁ মাদিটা কালো মুসালদম আর নটটা হচ্ছে লাল মুসালদম। তারা এখন ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে, দুইটাই ডিম পারছে।
নটটার গায়ে দু একটা সাদা পশম আছে, বা দম পুরা ফ্রেশ, দেখতে পাচ্ছেন দুই একটা, বেশি না, দুই একটা সাদা পশম আছে। আর মাদিটা পুরাই ফ্রেশ, গায়ে এবং লেজ কোনো সমস্যা নাই, লেজ বারোটা পুরো ফ্রেশ, পুরো শরীরটা পুরো ফ্রেশ। একটু ভয় পাইতেছে। এটা হচ্ছে কালোটা হচ্ছে মাদি, লালটা হচ্ছে নর। আপনার চাই এটা ভেঙে নিতে পারেন, পেয়ারটাও নিতে পারেন। যেহেতু দুটো দুই কালার সেজন্য ভেঙে নেওয়ার কথা বলতেছি আর কি। চাইলে কেউ যদি লাল মুসলদম নটটাও নিতে পারেন, কেউ কালো মুসলদম মাদিটাও নিতে পারেন, আবার ইচ্ছা করলে পেয়ারটাও নিতে পারেন। তো কেউ যদি ভেঙ্গা সিঙ্গেল নটটা নিতে চায়, নটটা একদম 1000 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম 1000। আর মাদিরা পড়বে আপনার 500 টাকা, কোনো দামাদামি করা চলবে না, একদম 500। আর যদি পুরো পুরো জোড়াটা নিতে চান, যারা জোড়া নেবে তাদের জন্য ডিম দুটো দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে আপনার জোড়াটা পড়বে একদম 1300 টাকা, কোনো দামাদামি করা চলবে না, একদম 1300 টাকা। সিঙ্গেল মাদি নিলে 500 আর সিঙ্গেল নটটা নিলে 1000, সেই হিসেবে 1500 টাকা পড়ে। কিন্তু কেউ জোড়া নিতে চান তাহলে একদম 1300 টাকা, সাথে ডিম তো আছেই। এটা হচ্ছে অরেঞ্জ চিলার সাথে চান্দিলাল মাদি, অনেকে আবার গোল্ডেন চিলাও বলে, অবশ্য এটা চান্দিলাল না বলে অনেকে গোল্ডেন চিলা বলে, কারণ এটা দেখতে অনেকটাই চিলার মতোই গোল্ডেন কালার। আর এটা হচ্ছে অরেঞ্জ চিলা, তাদের দুটো বাচ্চা আছে, বাচ্চা সহকারে। বাচ্চা 100% অরেঞ্জ কাটে, দেখতে পাচ্ছেন যে ঠোঁট পুরো কালো আসছে, শরীরটাও কালো কালো আসতেছে, অর্থাৎ বোঝা যাইতেছে এটি চিলের বাচ্চাই হবে, কোনো চান্দিলাল বা গোল্ডেন হবে না। যদি এই প্যাডটা কেউ নিতে চান বাচ্চা সহকারে, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা পড়বে, একদম 2000, কোনো রকম দামাদামি চলবে না, একদম 2000 টাকা, একবারে বাচ্চা সহকারে। নটটা গেট আপটা দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন, বুট ঠোঁটের কবুতর। এটা হচ্ছিল হোয়াইট বোম্বাই, সাদা বোম্বাই কবুতর, সাইজ মাশাআল্লাহ অসাধারণ সাইজ, এবং লাল গিয়ারের, ট্রিপল পট্টি লাল গিয়ার। সাধারণত এবং লাল গিয়ারের বোম্বাই কবুতর কিন্তু আসলে পাওয়া যায় না। এগুলি অবশ্যই এটাকে আমি একটা অফারে সেল দিছিলাম, কিন্তু অফারে কেউ কিনে নাই, সবাই মনে করছে দাম কম এই কারণে কিনে নেয় আর কি। আসলে সস্তা দিলে যা হয় আর কি। কিন্তু এখন কিন্তু সেই অফারটা চলবে না, কারণ ওই অফারটা এখন শেষ, যেহেতু আপনারা কেউ কিনেন নাই সেহেতু অফারটা শেষ। তো এই ক্ষেত্রে এখন এই পেয়ারটা কেউ নিতে চান তাহলে একদম 1800 টাকা পড়বে, একদম 1800 টাকা, কোনো দাম চলবে না, একদম 1800 টাকা। এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি, একদম 1800 টাকা, কোনো দাম চলবে না।
আরও এক পেয়ার সাদা বোম্বাই কবুতর। তো এগুলো হচ্ছিল নিউ অ্যাডাল, নর্মাদি কনফার্ম নিউ অ্যাডাল, সাইজ মাশাল্লাহ। এগুলো ওগুলির বাচ্চা, ওই যে এটাকে যে এই যে এগুলির বাপমা হচ্ছে এটা, যেগুলো দেখাইছিলাম লাল গিয়ারের, ওদের বাচ্চা ওরা। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে একদম 1200 টাকা পড়বে, কোনো দাম চলবে না, একদম 1200 টাকা। এটা অবশ্যই বাপ্পার মতো লাল গিয়ার চলে আসবে ইনশাল্লাহ, যদি একটু রোদে রাখা হয় আর কি, লাল গিয়ার অবশ্যই চলে আসবে। সেম ব্লাডের কবুতরেই, কারণ ওদেরই বাপমারই। কেউ নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। একদম 1200 টাকা, কোনো দামাদামি করা চলবে না, একদম 1200। যাদের পছন্দ হবে তারা সংরক্ষণ করতে পারেন। যেহেতু নিউ অ্যাডেল, ইনশাল্লাহ ডিম বাচ্চা নিয়ে তো বলা লাগবে না। এখানে আছে এক পেয়ার দোপাস কবুতর, কালো দোপাস, লাল গিয়ারের। থরে থাকার কারণে গিয়ারটা অনেকটা কমে গেছে, বাট কিন্তু একবার টকটকা লাল গিয়ারের। ওদের অবশ্য বাচ্চা নিয়ে বসে আছে। ওদের বাচ্চা একটা স্পেশালিস্ট আছে, এটা হচ্ছে আপনার ওদের থেকে বাচ্চা কখনো লাল লাল দোপাস বের হয়, কখনো চুটাল বাচ্চা বের হয়, কখনো কখনো চুটাল চুটাল বের হয়, কখনো কখনো লাল দোপাস বের হয়। যে এখন দেখতে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, একটা দেখতেই পারতেছেন যে লাল হবে, লাল মশাল দোপাস হবে, আর এটা হবে কালো দোপাস। একটা লাল দোপাস বাচ্চা হবে, একটা কালো দোপাস বাচ্চা হবে। কোয়ালিটি আলহামদুলিল্লাহ পুরাই এটা বেস্ট একটা কোয়ালিটি ভাই। ডিম বাচ্চা যেরকম হয় এরকম বাচ্চাদের এরকম যত্ন নেয়, দেখতেও পারতেছেন আলহামদুলিল্লাহ বাচ্চাদের কিন্তু ভালোই খাবার খাওয়াইছে। একটা লাল দোপাস বাচ্চা হয়েছে, একটা কালো দোপাস হয়েছে। এর আগের বার যে বাচ্চাগুলো হয়েছিল ওগুলো চুটাল হয়েছিল। তো আপনারা কেউ যদি এই পেয়ারটা নিতে চান বাচ্চা সহকারে একদম 2500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম 2500। সাথে দুটা বাচ্চা পাচ্ছেন, একটা লাল দোপাস, একটা কালো দোপাস। তো কারো যদি পছন্দ হয় তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। একদম 2500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না। এখন দেখতে পাচ্ছেন এক পেয়ার আপনার রেসার কবুতর। নরের চোখটা দেখলেই শান্তি, মন পুরো শান্তি হয়ে যায়। ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিমে পারছে। এটা হচ্ছে নটটা, অসাধারণ চোখে নটটা, মানে যারা সামনের থেকে দেখবেন তারা তো আমাকে বিশ্বাসই করতে পারবে না, এত সুন্দর চোখের নর রেসার কবুতর সাধারণত খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে মাদিটা, এগুলি 100% রেসার কবুতর এবং রেস করতে পারবেন ওদের ডিম বাচ্চা দিয়ে। ভাই যারা কবুতর চিনে তাদেরকে ব্যালেন্স দেখানোর প্রয়োজন পড়ে না, যারা চিনবেন অবশ্যই নিয়ে যাবেন, কারণ এগুলি ব্যালেন্স দেখানোর কোনো প্রয়োজন আর যেহেতু আমি একলা মানুষ তো ভিডিও করতেছি, কারণ ব্যালেন্স দেখাতে পারতেছি না, কিন্তু ব্যালেন্স অবশ্যই ঠিক আছে, 100% ওকে কবুতর, এতে রেস করা সম্ভব। মাদিটার পায়ে আপনার ক্লাবের ট্যাগ লাগানো। তো এই প্যাডটা যদি কেউ নিতে চান কোনো দামাদামি করা চলবে না, একদম 5000 টাকা পড়বে, একদম 5000, কোনো দামাদামি হবে না, একদম 5000 টাকা পড়বে। যাদের পছন্দ হবে তারা নিতে পারেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। মাদিরা ঠোকাইতেছে আমাদের। এখন দেখতে পাচ্ছেন একটা গাংচিল নর, পাকিস্তান ব্লাড লাইনের নরের স্ট্যান্ডিং দেখছেন, অসাধারণ স্ট্যান্ডিং, সাইজ মাশাআল্লাহ পুরো এক হাত সাইজ হবে, এক হাত। আর এটা হচ্ছে সুন্দরী মাদি। নরটা আপনার পাল্লা করা নর, দেখেন চোখটা, দেখেন চোখটা পুরো আগুন। আর ওদের দাঁড়ানোর যে গেট আপ, মানে অসাধারণ, অসাধারণ স্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় যদি, তো একদম 2500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা। যারা হাই ফ্লাইং খুঁজতেছেন, সাথে সাথে পাল্লা করবে, পাল্লা করতে পারবেন, হাই ফ্লাইংও চাইতেছেন, পাল্লাও করাতে যেতেছেন, একসাথে দুইটাই, তারা এই পেয়ারটা অবশ্যই নিতে পারেন। এটা পাল্লার জন্যও বেস্ট, ফ্লাইংয়ের জন্যও বেস্ট। আবার নিজেরা পাল্লা বা নিজেরা ফ্লাইং করতে চান না, সেক্ষেত্রে কিন্তু যার কবুতর তার বাসা চলে যাবে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম 2500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, তো আপনারা যারা আমার যেই পেয়ারটাই পছন্দ করবেন, নিতে চাইবেন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।